নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আট চার দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের ট্রান্সফার সংক্রান্ত যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয় মধ্যশিক্ষা পর্ষদ থেকে, তো আবারও বেশ কিছু শিক্ষক শিক্ষাকর্মীর ট্রান্সফার পেলেন। তো কাদের কাদের ট্রান্সফার হলো আসুন সেই নোটিশ এর মানে লিস্ট আমরা দেখে নেবো। এবং এই ট্রান্সফার সংক্রান্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে উপযুক্ত ডকুমেন্ট সহ দিয়ে পঁচিশ চার দু হাজার পঁচিশে বারোটার সময় নিবেদিতা ভবন থেকে। তো কী কী নিয়ে যেতে হবে? অ্যাডিশনাল চার পাঁচ দফা ডকুমেন্টস, অর্থাৎ রেকমেন্ডেশন লেটার, তার সঙ্গে লাস্ট অ্যাপ্রুভাল অ্যাপয়েন্টমেন্ট, তারপরে অ্যাডিশনাল পোস্ট রিটেনশন কপি এবং একটা ফটো আইডি প্রুফ আর দুটো কালার পাসপোর্ট সাইজ ফটো। তো কারা কারা ট্রান্সফার পেলেন নাম লিস্টটা একটু দেখে নেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে রয়েছে, ভিডিওটা পজ করে দেখে নেবেন। তো টোটাল বাইশ জন ট্রান্সফারে পেলেন। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।